আরে এ কাপির তালা মোবাইল আছে।
নিচে কর, নিচে কর মোবাইলটা।
পিছিয়ে আসো, পিছিয়ে আসো, পিছিয়ে আসো, পিছনে আসো। দাদা একটু হাতটা নামান, একটু হাতটা নামান। দাদা হাতটা নামান না। দাদা আঙুল হাতটা নামান, দাদা আপনার হাতটা নামান। দাদা দাদা মোবাইলটা বেশি করুন দাদা, মোবাইলটা বার করুন। একটু একটু পিছিয়ে সাইডটা দাঁড়ান, সাইডটা দাঁড়ান, সাইডে আসুন।
বিধান বিধান বিধান, সাইড হয়ে যা, সাইড হয়ে যা বিধান।
একটু দাদা সাইডে আসো না একটু।
সাইডে দাদা, আমি কাজ করবো কি করে? আমি কোনো ছবিটা তুলতে হবে বলো।
সিএন থেকে না, ঠিক আছে বলছি কথা।
শুভেন্দুদা, এই দুর্গাপুরে স্থানীয় মানুষজন যে অভিযোগটা করছে, সংসদ কীর্তি আজাদের দেখা পাওয়া যায় না, তিনি কি করেন তাহলে সারাদিন? এই গোটা দুর্গাপুরে চলে গেল দুর্গাপুরে, অথচ তার দেখা পাওয়া যায় না, সংসদে দেখা পাওয়া যায় না। কি বলবেন আপনি গোটা বিষয়টা? আপনি আজকে এসেছেন দুর্গাপুরে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আরে দাদা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কনসেন্ট্রেট কর।
জনতা পার্টির রাজ্যের প্রাক্তন সভাপতি।
ভারত মাতা কে।
এখন ভোটাররা তাকে গ্রহণ না করে একজন বাইরের লোককে গ্রহণ করেন। যে ভোটাররা কীর্তি আজাদকে ভোট দিয়েছে,
ইধর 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 হাতের উপরে।
তো জেনে শুনেই হয়েছে। এখানে পরিষ্কার কথা, SIR হলে এরা যেভাবে অবৈধ ভোটে জিতেছে, যেভাবে মন্তেশ্বর থেকে শুরু করে নানা জায়গায় যে কায়দাতে এরা জিতেছে, যাদের ভোটে জিতেছে, SIR যদি ঠিকঠাক মতো হয় এদের সকলেরই কপালে প্রাক্তন লেখা আছে, এটা আমি বলতে পারি।
আপনি বুমটা ঠিক করে তুলুন, তাহলেই হবে।
আর এখানকার
মুখের ওপরে বুম ধরবেন না, দেখা যাচ্ছে না।
সাংসদ নরেন চক্রবর্তী এবং তার অ্যাসোসিয়েট মাফিয়াদের নামে অভিযোগ করেছিলেন ইডিকে, সিবিআই। তারপরে 24 ঘন্টার মধ্যে প্রত্যাহার হয়ে গেল। কি এমন গোপন চুক্তিতে হয়েছে, আমি শুধু নাম না করেই বলবো, যিনি চিঠি লিখেছিলেন তিনি মাসে 25 লাখের রফা করেছেন, আর যার সঙ্গে রফা করেছেন তিনি ডেলি 1 কোটি করে তোলেন, একটা বড় অংশের টাকা ভাইপোর কাছে পান।
শহর কলকাতা। শুভেন্দুদা, শুভেন্দুদা একটা প্রশ্ন, যাদবপুর থেকে সোনারপুর, আরে মুখের ওপর বোমগুলো।
এটা তো স্বাভাবিক। কেন্দ্রীয় সরকার মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে প্রাইস ইন্ডেক্স বাড়ার সাথে সাথে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের চাইতে হয় না বছরে দুবার করে মহার্ঘ ভাতার বৃদ্ধি করে, এবং সপ্তম পে কমিশন
দাদা এদিকে আমি তো বলছি উনি ফোনটা একেবারে মুখের সামনে ধরে নিচ্ছে।
চালু অনেক আগে হয়ে গেছে এবং সপ্তম পে কমিশনের সময়সীমা শেষ হয়ে যাচ্ছে। শেষ হওয়ার পরে অষ্টম পে কমিশন তৈরি হলে বেশ কয়েকটা মাস চলে যায় তার রিপোর্ট দিতে। নরেন্দ্র মোদীজি তার যে কর্মসূচির যারা ইমপ্লিমেন্ট করেন, অর্থাৎ কেন্দ্রীয় কর্মচারী, তাদের কথা অনেক আগাম ভেবে রেখেছেন, যাতে সপ্তম পে কমিশনের টাইম শেষ হলেই অষ্টম পে কমিশনের রিপোর্ট হাতে নিয়ে সাথে সাথে ইমপ্লিমেন্ট করে দেন। অষ্টম পে কমিশন কমপ্লিট হলে রেল কর্মচারী সহ ভারত সরকারের কর্মচারীদের একেবারে নিচের তলাটা আমি বলছি, চতুর্থ শ্রেণীর মিনিমাম 30,000 টাকা বেতন বৃদ্ধি হবে।
বলছি
পশ্চিমবঙ্গে সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মীরা এই মুহূর্তে হাফ বেতন পান, আর ক্যাজুয়াল কন্ট্রাকচুয়ালরা যে টাকা পান সে টাকা দিয়ে
বলছি দাদা,
বিপ্লব দা নামাও, বিপ্লব দা নামাও,
বিয়ে করা তো দূরের কথা, মেয়ে তো পাওয়া যায় না, কোনো যুবককে মেয়ে দেয় না।
আর একটা লেভেলে রাখো।
কিসে কাজ করো? সিভিকে। বেতন কত? 9,000, 10,000। কিসে কাজ করো? ডাটা এন্ট্রি অপারেটর, বেতন কত? 12,000। কিসে কাজ করো? পঞ্চায়েতের ক্যাজুয়াল 6,000। কিসে কাজ করো? দুর্গাপুর পৌর নিগমের ক্যাজুয়াল 8,000। কোন বাবা তার মেয়েকে এই 8,000 10,000 বেতনের লোককে দেয় না।
বলছি
আর 1 কুইন্টাল মোটা চালের কেজি হচ্ছে 350 টাকা, 3500 টাকা 1 কুইন্টাল মোটা চাল। অতএব পশ্চিমবঙ্গে তিনি থাকলে এই অবস্থাই হবে, আরো দুরাবস্থা হবে। তিনি দুটো কাজে বিশ্বাসী, তোষণ করতে করতে মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছেন, আর ভাতা ভিক্ষাতে তিনি চটকদারি রাজনীতি করেন, কারণ ওনার সঙ্গে সলিড 35% আছে, আর বাকি 10% তিনি এরকম ছুটে দেন, যে গিল্ল গিল্ল। তারপরে তো ছাপ্পা আছে, মৃত ভোটারের ভোট মারবে,
26শে মুখ্যমন্ত্রী আপনি
দাদা দাদা
বাংলাদেশি মুসলমান।
শুভেন্দু দা,
দাদা দাদা অভিষেক ব্যানার্জি বলছে,
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যদি একটা নামও SIR এ বাদ যায় তাহলে 1 লক্ষ লোক গিয়ে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করবে।
বলছি
একটা টাউটের কথা বলছেন, চিটিংবাজ একটা।
বলছি দাদা অভিষেক ব্যানার্জি বলছে আসামে,
ও বলেছিল প্রধানমন্ত্রী আবাস মানরেগা নিয়ে দিল্লিতে রাজঘাটে ছুটছিল, দেখেননি জুতো খুলে? শান্তনু সেন ছুটছে, সুজিত বোস ছুটছে, খালি পায়ে ছুটছে। ওকে দিল্লি যেতে বলবেন, খালি পায়ে যেতে হবে,
বলছি দাদা
ভয় পাচ্ছে তৃণমূল,
খালি পায়ে যেতে হবে।
আসাম বাদ দিয়ে সব জায়গায়
ভয় পাচ্ছে।
দিল্লি পুলিশের লাঠির সাইজ 6 ফুট।
SIR হচ্ছে, অভিষেক ব্যানার্জি বলছে।
একবার গান্ধীঘাটে গেছিল, রাজঘাটে ছুটে পালিয়েছে জুতো খুলে। এবারে বলবেন জুতোগুলো কলকাতায় রেখে খালি পায়ে যেতে।
বলছি দাদা, দাদা আসাম বাদ দিয়ে অন্য জায়গায় SIR হচ্ছে অভিষেক বলছে।
যাদবপুর থেকে নৈহাটি, হিঙ্গলগঞ্জ, একাধিক জায়গায় ভুয়ো ভোটার।
ওই জন্য নরেন্দ্র মোদীর 175টা স্কিম সব ভারতবাসী পেয়েছে। পশ্চিম বাংলায় 1,29,00,000 উজালা গ্যাস পান, 400 টাকা কম দামের গ্যাস। এর মধ্যে 30 লক্ষ মুসলিম মহিলা আছে। প্রধানমন্ত্রী যে 5 কোটি বাড়ি দিয়েছেন, তার মধ্যে পশ্চিমবঙ্গে 40 লক্ষ বাড়ি দিয়েছে।
40 লক্ষ বাড়ি, সেই 40 লক্ষ বাড়ির মধ্যে 12 লক্ষ বাড়ি মুসলিমদের দিয়েছে। প্রধানমন্ত্রী যে 14 কোটি শৌচালয় নির্মাণের টাকা দিয়েছেন দেশে, পশ্চিমবঙ্গে 72 লক্ষ দিয়েছেন, তার 22 লক্ষ মুসলিমরা পেয়েছে। প্রতি মাসে, প্রতি বছরে 6,000 টাকা করে পিএম কিষাণ সম্মান নিধি পশ্চিমবঙ্গে 50 লক্ষ কৃষক পাচ্ছেন, তার মধ্যে 18 লক্ষ মুসলমান কৃষক পাচ্ছেন।
একটু নামাও, একটু নামাও, ওকে নামাতে বলো। বিপ্লব দা,
এই উদাহরণটা শুধু দিয়ে গেলাম।
দেখা যাচ্ছে না মুখটা, মুখটা দেখা যাচ্ছে না।
নরেন্দ্র মোদী ভারতীয়দের জন্য করেন, কোন ধর্ম, জাত, সম্প্রদায় দেখে করেন না। আর বিশেষভাবে তার লক্ষ্য থাকে আদিবাসী এবং তফসিলিদের জন্য।
শহর কলকাতায় শুভেন্দু দা, এক সেকেন্ড প্লিজ।
আর অনেক
সোনামপুর থেকে শুরু করে যাদবপুর, নৈহাটি থেকে শুরু করে হিঙ্গলগঞ্জ, জায়গায় জায়গায় আজকে দেখা যাচ্ছে একাধিক ভুয়ো ভোটার। SIR এর আগে এটা কি চলছে? জায়গায় আরো ভুয়ো ভোটার ধরা পড়ছে।
SIR এর কিছু চলছে না। আপনি মনে হয় শুনেছেন ইলেকশন কমিশনারের স্পিচ গতকাল রাত্রি 12টার পরে আমরা কেউই আর ভোটার নই, ভোটার তালিকা ফ্রিজ করে দিয়েছেন উনি। এবারে SIR এ অংশগ্রহণ করতে হবে। 17টা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান প্রত্যক্ষভাবে যুক্ত, প্রমাণ আছে। সুজিত বসুর বাড়ি থেকে, তার ছেলের রেস্টুরেন্ট থেকে 45 লক্ষ টাকা উদ্ধার হওয়ার পরেও ইডি তাকে গ্রেপ্তার করেনি কেন, এ প্রশ্ন আমি করতে চাই। সুজিত বসু ভাইস চেয়ারম্যান ছিলেন দক্ষিণ দমদম মিউনিসিপ্যালিটি, সেখানে চেয়ারম্যান পাঁচু রায়কে সাথে নিয়ে দুর্নীতি করেছেন। সাথে সাথে সুজিত বসুর দুজন শালিকাকে অবৈধভাবে কামারহাটি মিউনিসিপ্যালিটিতে ঢুকিয়েছেন। এর সঙ্গে ফিরহাদ হাকিম যুক্ত, এর সঙ্গে সুজিত বোস যুক্ত, এর সঙ্গে রথিন ঘোষ যুক্ত এবং 17টা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এই চুরি দুর্নীতির সঙ্গে যুক্ত। পশ্চিমবাংলার মানুষের আওয়াজ বিরোধী দলনেতা। আমরা এদের রেড ফেড জিজ্ঞাসাবাদ চাই না, এদের শ্রীঘরে দেখতে চাই। অন্তত 2 বছর ভিতরে রাখুন এদের।